নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমার মনে হয় যে বাম নেতৃত্ব এতটা ভাবতে পারেনি। এইভাবে চারিদিকে প্রত্যেকটি জেলায় যেভাবে স্বতঃস্ফূর্ত যোগদান, এটা কিন্তু আমরা তো কল্পনা করতে পারিনি। বাম নেতৃত্ব কল্পনা করতে পেরেছিল কিনা আমার মনে যথেষ্ট সন্দেহ রয়েছে। আপনারা বিশ্বাস করুন, প্রত্যেকটি জেলা থেকে যেভাবে খবর আসছে, যোগদানের যেন একটা মহড়া চলছে। এবং সবচাইতে উল্লেখযোগ্য এই যোগদানের মধ্যে সবচাইতে যেটা উল্লেখ করার মতো বিষয় সেটা হলো যে ছাত্র যুবরা কিন্তু ব্যাপক মাত্রায় মেয়েদের পতাকা তলে আসছে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এসএফআই এর সম্মেলন হচ্ছে। এই সম্মেলনকে ঘিরে যে উদ্দীপনা তৈরি হয়েছে এবং ছাত্রদের মধ্যে যেভাবে একটা নতুন উন্মাদনা তৈরি হয়েছে, সেটা সত্যি এত বছর চোখে দেখা যায়নি। আসলে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে যেভাবে ধমকানি চমকানি, চোখ রাঙানি, শাসানি এই শাসক দিয়েছে এবং প্রত্যেকটি জায়গায় যারা লাল পতাকা বহন করেছে তাদেরকে মিথ্যে কেসে জর্জরিত করেছে, সেই ভয়ে অনেকে গুটিয়েছিলেন। এবং সবচাইতে বড় ব্যাপার যে অভিভাবকেরা তাদের যে নতুন প্রজন্ম বা তাদের ছেলে মেয়েদের বাইরে বেরোতে দেয়নি এই পতাকার নিচে আসার জন্য। কিন্তু অবস্থাটা সম্পূর্ণ বদলেছে। এবং অবশ্যই আমি বলবো সৌজন্যে ইনসাফ যাত্রা এবং ইনসাফ যাত্রার পরে অবশ্যই সাতই জানুয়ারির ব্রিগেড সমাবেশ, মানুষের মধ্যে সাহস এসছে, একটা মুক্তির স্বাদ যেন খুঁজে পাচ্ছে কোনো একটা জায়গায়। এই যে যুবকদের একটা নতুন দল মীনাক্ষীর নেতৃত্বে, মীনাক্ষীকে ঘিরে যারা রয়েছে তাদের কিন্তু দেখে মানুষ ভরসা পাচ্ছে। আসলে এরা তো কেউ ভুইফোর নেতা না বা কোনো অসামাজিক বা কোনো অশিক্ষিত পরিবার থেকে উঠে আসেনি, প্রত্যেকের শিক্ষা দীক্ষা এলিট ক্লাসের। এবং এরা যদি ইচ্ছা করে যে কোনো সময় লাখ টাকার চাকরি তারা পকেটে রাখতে পারে, কিন্তু সমস্ত কিছু ছেড়ে দিয়ে মানুষের কল্যাণে তারা পথে রয়েছে, মানুষের সাথে রয়েছে, পাশে রয়েছে। প্রত্যেক দিনের জীবন জীবিকার জন্য যা যা চাহিদা, হকের দাবি, সেগুলো প্রতিষ্ঠিত করবার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এটাই মানুষকে ভীষণভাবে টানছে, বিশেষ করে ছাত্র যুবদের। আপনারা জানেন দু হাজার এগারো পরবর্তী সময় থেকে দু একটা ইউনিভার্সিটি ছাড়া কোনো জায়গায় নির্বাচন হয়নি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ডিসেম্বরে এই নির্বাচনটা সম্পন্ন করতে, তিনি বলার কাজ বলেছিলেন, তারপরে কোনো রকম উদ্যোগ দেখা যায়নি। এবং আপনারা এটা তো নিশ্চিতভাবে মানবেন যে ছাত্র যুবদের মধ্যে দিয়ে যদি সেই রকম একটা তাগিদ বা সেই রকম একটা জনস্রোত দেখা যায় কোনো দলের প্রতি, তাহলে কিন্তু সেই দলটা যে অচিরেই একটা ভালো জায়গায় রাজনীতিতে আসবে সেটা বলাই বাহুল্য। এবং এই কারণেই তারা বারে বারে এই ছাত্র সংসদ নির্বাচনটা রুখে দিচ্ছে, কোনো রকম ভাবে ছাত্র সংসদ নির্বাচনের ধারে কাছে যাওয়ার চেষ্টা করছে না। যদি এই ছাত্র সংসদ নির্বাচনটা সম্পন্ন হতো তাহলে বুঝতে পারতেন যে ছাত্রদের জনসমর্থন বা ছাত্রদের সমর্থনটা কোন দিকে রয়েছে। আমরা স্পষ্ট করে বুঝতে পারছি প্রত্যেকটা জায়গায় যে ছাত্র সমাবেশ হচ্ছে বা ছাত্র সম্মেলন হচ্ছে সেখানে ব্যাপক পরিমাণে ছাত্ররা ভিড় করছে। যুব সমাজ এবং এই ছাত্র সমাজ মিলেই আমাদের এই পশ্চিমবঙ্গে বামেদের জনভিত্তি আরো সুদৃঢ় করছে এবং ভবিষ্যতে আরো করবে। সামনেই লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনে কিন্তু অনেক কিছু অনেক রকম ফলাফল হতে বাধ্য। কিছু শ্রেণী এখনো এটা বলবার চেষ্টা করছেন বা এটা বোঝানোর চেষ্টা করছেন যে বামেদের লোকসভায় ভোট দিয়ে কি হবে, কারণ বামেরা তো কোনো সরকারে যায় না বা সরকার নির্ধারণ করবার জন্য তারা কোনো রকম ভূমিকাও পালন করে না, সুতরাং বিজেপিকেই সেখানে দেওয়া ভালো তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হিসাবে। কিন্তু আপনারা এটুকু শুনে রাখুন, যারা এই কথা ভাবছেন, যারা এই বাইনারিটা করবার চেষ্টা করছেন, তারা এটুকু শুনে রাখুন যে বামেরা যতদিন সংসদে নির্দিষ্ট সংখ্যায় প্রতিনিধিত্ব নিয়েছিলেন তারা কিন্তু কোনো জনবিরোধী নীতির বিল সহজে পাশ করাতে অন্তত দশ বার ভাবতে হয়েছে সরকারকে, এবং সরকারকে ভাবতে শুধু বাধ্য করেনি, পিছু হটতে বাধ্য করেছে। আপনারা দেখুন যে দু হাজার এগারো সময় পর্যন্ত পেট্রোলের দামের কথা ভাবুন, গ্যাসের দামের কথা ভাবুন, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের কথা ভাবুন, যে একটা নিয়ন্ত্রণে ছিল, মানুষের নাভিশ্বাস ওঠেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের কিন্তু প্রতিনিধিত্ব বাড়ানো উচিত। যারা বলছেন তারা কোনো সরকারে যাবে না বা সরকারের নীতি নির্ধারণে তারা কোনো রকম অংশগ্রহণ করে না, সুতরাং তাদেরকে ভোটটা দিয়ে কি হবে, তাদেরকে ভোটটা কেন দেবেন, তার কারণ এটাই, আপনি সুস্থভাবে, স্বাভাবিকভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে বাঁচবেন এই কারণে। আমি যে কথা বলছিলাম যে এই যোগদান যেন নতুন উন্মাদনায় এই যোগদানটা শুরু হয়েছে। আমাদের কাছে খবর আসছে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান, প্রত্যেকটি জেলা থেকে, ইভেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও। দক্ষিণ চব্বিশ পরগনায় যদিও আমরা আইএসএফ এর একটা প্রাধান্য যথেষ্ট লক্ষ্য করছি, সে নিয়ে আমরা পরে একটি প্রতিবেদন করব। ইতিমধ্যেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ভীত যে এই আইএসএফ এর প্রধান মুখ এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী যদি সেখান থেকে তার বিরুদ্ধে লড়াই করেন তাহলে কিন্তু লড়াইটা যথেষ্ট যথেষ্ট কঠিন হবে। সুতরাং আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটি জায়গায় যেভাবে বাম ছাত্র যুবরা এই বামেদের পতাকা তলে আসছে সেটা কিন্তু নিশ্চিতভাবে উল্লেখযোগ্য এবং বাম নেতৃত্বকে যথেষ্ট যার পরনাই স্বস্তিতে রেখেছে, খুশিতে রেখেছে। যে ভোটটা রামের দিকে চলে গেছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, সে ভোটটা যে অচিরেই বামেদের দিকে ফিরে আসবে সেটা বলাই বাহুল্য, এবং আমরা সেই পূর্বাভাস বা সেই ইঙ্গিত কিন্তু আমরা স্পষ্ট পাচ্ছি। সবচাইতে আরও একটি উল্লেখ করার মতো বিষয় যে মুসলিম সমাজ, মুসলিম সমাজ যে যাদের ভোটের উপর নির্ভর করেছে মমতা ব্যানার্জি।
এই ক্ষমতা বা মমতা ব্যানার্জির এই অলিন্দে বসা, সেই মুসলিম সমাজ কিন্তু বিমুখ এই তৃণমূল কংগ্রেসের বা এই সরকারের প্রতি। এবং আপনারা সাম্প্রতিক যে সমস্ত মাদ্রাসা নির্বাচনগুলো দেখেছেন তার সিংহভাগ কিন্তু এই বামেরা দখল করেছে। এ থেকে স্পষ্ট এবং মমতা ব্যানার্জির বডি ল্যাঙ্গুয়েজ এটা স্পষ্ট হয়েছে যে মুসলিমদের প্রতি কিন্তু তিনি যথেষ্ট চিন্তিত এবং তাদের সমর্থনটা যদি না পান তাহলে কিন্তু তার ক্ষমতায় আসা বা তার ক্ষমতায় থাকা বা ক্ষমতাটাকে ধরে রাখা যথেষ্ট কঠিন হিসাবে পরিগণিত হবে। সুতরাং আমরা সব মিলিয়ে যেটা দেখতে পাচ্ছি যে মুসলিম ছাত্র সমাজ, মুসলিমদের মধ্যে একটা বড় অংশ, এছাড়া ছাত্র যুবরা ব্যাপক পরিমাণে এই বামেদের পতাকা তলে আসছে, প্রতিদিন যোগদান করছে। এটা কিন্তু যথেষ্ট ইতিবাচক বামেদের জন্য এবং বাম নেতৃত্ব এটাকে কিভাবে হ্যান্ডেল করবে এবং যদি এই শক্তিটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে আগামী নির্বাচনে নিশ্চিতভাবে তাদের ভালো ফল হতে বাধ্য। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।